এই দেশে যদি আবার চাঁদাবাদের কোন সংস্কৃতি কেউ চালু করতে চায় তার বিরুদ্ধে অন্যায় হিসাবে অন্যায়িত করে একুশ থেকে শিক্ষা নিয়ে তাকেও আমরা দুর্ভাগ্যজনকভাবে লক্ষ্য করছি শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে পরিকল্পিত ভাবে অস্থিতিশীল করে কোনো কোনো ক্ষেত্রে এই সরকারকে দ্রুত সময় ব্যর্থ করে সংস্কারকে ব্যাহত করে তথাকথিত যে কোনো উপায় একটা নির্বাচন আদায় করার লক্ষ্যে জনগণ এখন বলছে আমি গতকাল কি রিক্সা উঠে একজনের সাথে কথা বলতে গিয়ে একজন রিক্সাওয়ালা ভাই তিনি আমাকে বলছেন যে স্যার আপনার কাছে কি মনে হয় যেগুলো শুধুই একটা দুর্ঘটনা আপনার কাছে মনে হয় যে শুধু এটা একটা মারামারি আমি নাম কেন কি মনে হয় আপনার কাছে বললো যে স্যার এটা আমরা তো নিজেরা যখন এক জায়গায় বসে আলোচনা করি আমাদের কাছে মনে হয় এই সমস্ত

আমরা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে খুব স্পষ্ট করে বলতে চাই বাংলাদেশ জামাত ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণ আমাদের মধ্যে আদালত প্রাঙ্গন আমাদের মধ্যে

একুশ মানে অন্যায়ের কাছে আত্মসমর্পণ না করা বাংলাদেশ জামাত ইসলামে আত্মসমর্পণ না করে বাছায না করে আমরা যেমন ফাঁসির মঞ্চে হাসিমুখী নিয়েছি আগামী দিনে